তোমরা কি খাচ্ছ? রোনা লুসি, কি খাচ্ছ তোমরা? ওরা খাওয়ায় ব্যস্ত, ওরা দুজন খাওয়ায় ব্যস্ত। ঘুম থেকে উঠে আগে ওদের খাবার রেডি করি। আমি ঘুম থেকে উঠে আগে আমি চা খাই, চা খেয়ে আমি ওদের খাবার রেডি করি। রোনা লুসি খায়। তারপরে আমি নিচে বিড়াল আছে, মিনি, মিনির বাচ্চারা, ওদের জন্য খাবার নিয়ে যাই। আর পাশেও বিড়াল আছে, পুচকুনি। সব বিড়ালের নাম আমি আমারই দেয়া, ওকে খাবার দিই। আশেপাশে কোনো বিড়াল যদি থাকে চোখে পড়ে, তাদেরও খাবার দিই। তা আপনারাও যারা আশেপাশে বিড়াল বা ক্ষুধার্ত কুকুর যদি দেখেন খাবার দিবেন, কারণ ওরা তো খাবার পায় না, আমরা ছাড়া ওরা যাবে কোথায়? আমাদের কাছেই তো ওরা চাইবে, তাই না? আপনাদের আশেপাশে কোনো কুকুর বিড়াল থাকলে আপনারাও খাবার দিয়েন। অনেক সময় কত খাবার আমাদের নষ্ট হয়, তাই না? তো ওই খাবারগুলো যদি আমরা কুকুর বিড়াল পাখি, আশেপাশে দেখবেন কত পাখি আছে, ওদের দিবেন। আমি যেখানে যে ছাদ আছে এখানে আমি মাঝে মাঝে চাল ছিটিয়ে দিই, তারপর ভাত দেই, পাখি আসে, পাখিরা খায়। ওগুলি না দেখেও শান্তি। যখন আপনি একটা খাবার দিবেন, ক্ষুধার্ত প্রাণী খাবে, তখন আপনি দেখেও অনেক শান্তি পাবেন এবং সওয়াব তো অবশ্যই হবে, ভালো কাজে সওয়াব হবেই। আল্লাহ পাক ভালো কাজ পছন্দ করেন, আর আল্লাহ পাক তার সৃষ্টিকে ভালোবাসলে আল্লাহ পাক পছন্দ করেন। শুধু কি মানুষই দুনিয়াতে থাকবে, খাবে, তা তো না, সকল প্রাণীরই অধিকার আছে। এবং মানুষ সৃষ্টির সেরা জীব হিসেবে এদের দেখে রাখা আমাদেরই কর্তব্য। এটা ওদের আমাদের কাছে হক। এই যে ওরা খাচ্ছে, এটা আমাদের কাছে ওদের হক। এটা তো ওদের হকটা পালন করুন, আল্লাহ পাক নিশ্চয়ই আপনার ভালো করবেন ইনশাল্লাহ।